মানে বিএসএফ কে হ্যান্ড ওভার হ্যাঁ হ্যাঁ বিএসএফ কে হ্যান্ড ওভার করেছে ওখানে আবার বিএসএফ কে যখন হ্যান্ড ওভার করে তো বিএসএফ বলছে এই যে বন্দুক গর্দানে দিয়ে বলছে বাংলাদেশি যাও নেই তো গলি মার দেখা এরকম ভাবে ওরা কেন করছে আমরা বাঙালি কি হয় কি আমাদের অপরাধ না বাংলা কথা বলো অপরাধ আমাদের আমরা বাংলায় থাকি আমাদের বাংলায় মাতৃভাষা আমরা বাংলা মাতৃভাষা আমরা বলতে পারি না আমরা কি ভারতের লোক ভারতে কি কাজ করতে পারি না আমরা ভারতে গিয়ে যেখানে যাচ্ছি সেখানে আমাদের উপরে অত্যাচার হয় কেন অত্যাচার করছে কিসের জন্য করছে আমি কিছু আমার ছেলে এখন বাংলাদেশে ওখানে কান্নাকাটি করছে ওখানে কি খাচ্ছে না খাচ্ছে আমি কিছু বুঝতে পারি আমি তিন চার দিন খাটি দাদা আমি তিন চার দিন খাটি আমার একদিন না কাজ করলে আমার সংসার চলে না আমি ঠিক করে খাবো বয়স ছেলের বছর বলছে এই যে বন্ধুক বরদানে দিয়ে বলছে বাংলাদেশে যাও নেই তো হলিমার এরকম ভাবে ওরা কেন করছে কি জন্য করছে আমি বুঝতে পারিনা আমরা বাঙালি কি হয় কি আমাদের অপরাধ না বাংলা কথা বলা অপরাধ আমাদের আমরা বাংলায় থাকি আমাদের বাংলায় মাতৃভাষা আমরা বাংলা মাতৃভাষা আমরা বলতে পারি না আমরা কি ভারতের লোক ভারতে ভারতে কাজ করতে পারি না আমরা গিয়ে যেখানে যাচ্ছি সেখানে আমাদের অত্যাচার হয় কেন অত্যাচার করছে কিসের জন্য করছে আমি কিছু বুঝতে আমার ছেলে এখন বাংলাদেশে ওখানে কান্নাকাটি করছে ওখানে কি খাচ্ছে না খাচ্ছে আমি কিছু বুঝতে পারি না আমি খুব দুঃখিত দাদা আমার ছেলে কোথায় চাইছে না চাইছে আমি কিছু বুঝতে পারি না কি খাচ্ছে না খাচ্ছে আমি আমি আমার ছেলের জন্য আমিও সরি দেখ আমার ছেলের খবর পাই না আমার ছেলে কি তাই কোথায় থাকে আপনারা আমি তিন চার দিন খাটি দাদা আমি তিন চার দিন খাটি আমার একদিন না কাজ করলে আমার সংসার চলে না আমি কি করে খাবো Her boy çoktur. Her boy sekip bir boy sor.

এটা হচ্ছে পঞ্চম জর্জ এটা সেই সময়কার রেভিনিউ ইয়ে মানে যেগুলো ইয়ে হতো ঠিক আছে স্ট্যাম্প পেপার যেটাকে বলে সেটাকে সেটা এই তানাস তো যায় চিত্তরগড়ে তারপরে তারপরে আমার ছেলে গাড়িতে কাজে যাচ্ছিল ওখানে গিয়ে ওখানে ওদেরকে আটক করা হয় আটক করার পরে ওদেরকে নামিয়ে জিজ্ঞাসা করে তো ওকে করে কয়েকজন ছিল ওদেরকে বলে ও বলেছে দিয়ে কি কাহা আমি বাঙ্গাল তো বাঙ্গাল বলার পর বাংলাদেশি হতো বাংলাদেশি এরকম বলে ওকে আটক করে নিয়েছে দিয়ে থানাতে রেখেছে চার দিন চার দিন রেখেছে কোন থানা জানেন ওখানে চিত্তরগড় থানা চিত্তরগ হ্যাঁ ওখানে রেখে চার দিন রেখে ওখান থেকে ওখানে আমার ছেলে আধার কার্ড মানে মানেনি নিজের সার্টিফিকেট দেখেছে জন্ম সার্টিফিকেট মানেনি জন্ম সার্টিফিকেট দেখেছে সেটাও মানেনি আবার ওখান থেকে আমাকে আমার ছেলের মোবাইল থেকে ফোন করেছে যে কি পারামানিক স্কুল দেখানো হোক এখানে পারামানিক স্কুল আমার ছেলেকে মোবাইলে ভিডিও কল করে তাকে দেখিয়েছে বুঝতে পারলেন তা তো মানে মানেনি দিয়ে আমার আধার কার্ড প্যান কার্ড ভোটের কার্ড সবকিছু পাঠিয়েছি আমার বাবার দলিল পর্যন্ত পাঠিয়েছি সবও পাঠিয়েছি

বাংলাদেশি যাও নেই তো হদিমার এরকম ভাবে ওরা কেন করছে কি জন্য করছে আমি বুঝতে পারি না আমরা বাঙালি কি কি আমাদের না বাংলা কথা বলা অপরাধ আমাদের আমরা বাংলায় থাকি আমাদের বাংলায় মাতৃভাষা আমরা বাংলা মাতৃভাষা আমরা বলতে পারি না আমরা কি ভারতের লোক ভারতে গিয়ে কাজ করতে পারি না আমরা ভারতে গিয়ে যেখানে যাচ্ছি সেখানে আমাদের উপর অত্যাচার হয় কেন অত্যাচার করছে

আমি তিন যায় দিন খাটিয়ে দেবো আমি তিন যায় দিন খাটি আমার একদিন না কাজ করলে আমার সংসার চলে না আমি কি করে খাবো ছেলের বয়স ছেলের বয়স একুশ বছরের ছেলের মা মারা গেছে পাঁচ বছর হয়ে গেল

তার মানে তার মানে তো আসলে পশ্চিমবঙ্গের সকলেই তাহলে তো বাংলাদেশি বলে ধরা যাবে যার ফর্টি সে যদি বলা যায় স্বাধীনের আগে তাহলে তো তাহলে তো সকলে তাহলে আর কি তাহলে যারা এখন ভাবছে ভাষী মানে বাংলা পশ্চিমবঙ্গের বাঙালি মানে বাংলাদেশ বাংলায় কথা বলছে মানে বাংলাদেশি 他都狗塞不拿，狗塞不拿。<呢>啊